আজ আরও একটি নতুন গল্প তোমাদের জন্য। এক ব্যাধ ছিল, যেমন ভয়ঙ্কর তেমনই তার স্বভাবটিও ছিল নিষ্ঠুর। কেউ তাকে ভালোবাসত না, তার আত্মীয় স্বজনরাও না, কেননা সে ছিল আবার খুব স্বার্থপর। ব্যাধটি বনে জঙ্গলে তীর ধনুক নিয়ে ঘুরে বেড়াতো, জাল পেতে পাখিও ধরত। তার নিষ্ঠুরতার শেষ ছিল না। একদিন শিকারে বেরিয়ে ব্যাধটি কিছুই সুবিধা করে উঠতে পারল না। শীতের দিন, খুব তাড়াতাড়ি সন্ধ্যা ঘনিয়ে এলো, ক্রমে চারিদিক অন্ধকার ছেয়ে গেল। ঠান্ডা বাতাস বইছে, সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টিও এলো। এই দুর্যোগের দিনে ব্যাধ শিকার করছে একটি মাত্র কপোতী। সে সেটিকে তার খাঁচায় বন্দি করে রেখে দিয়েছে। হিম হিম ঠান্ডা হাওয়া, তার মধ্যে ব্যাধটিও হি হি করে কাঁপতে কাঁপতে বনের ভেতর একটা বটগাছের নিচে এসে দাঁড়ালো। এই দুর্যোগের রাতে তার বাড়িতে ফেরার উপায়ও নেই। তাই ব্যাধ বলল, হে বৃক্ষ দেবতা, তোমাকে শরণ নিলাম, আমি তোমার আশ্রয় প্রার্থী। সেই গাছে বাস করত এক কপোত দম্পতি। কপোত গাছে বসে আছে, অথচ কপোতির দেখা নেই। কপোত চিন্তা করল, খাবার সংগ্রহে গিয়ে এই বৃষ্টির দিনে কপোতি কোনো বিপদে পড়ল না তো? কপোত কপোতির কথা ভাবছিল, কিন্তু সে জানতো না গাছের নিচে যে আশ্রয় নিয়েছে ব্যাধ, তারই খাঁচায় বন্দি হয়ে আছে কপোতি। কপোত ডাকলো, কপোতি তুমি কোথায়? এখনও ফিরতে পারলে না? কপোতের দীর্ঘশ্বাস শুনে কপোতি ব্যাধের খাঁচার ভিতর থেকে বলল, আমার জন্য তুমি চিন্তা করো না, তোমার ঘরে আজ অতিথি হিসাবে এক ব্যাধ এসেছে। শীতে তার শরীর কুঁকড়ে গেছে, খিদের জ্বালায় ঢলে পড়েছে, অতিথি সৎকার করো। কপোত সেই কথা শুনে, তুমি কাছাকাছি আছো জেনে আমি স্বস্তি পাচ্ছি, এই বলে উড়ে গিয়ে কোথা থেকে এক টুকরো আগুন নিয়ে এলো, শুকনো খড়কুটো জোগাড় করে তার মধ্যে ধরিয়ে দিল। আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। ব্যাধ সেই আগুনে তার হাত পা সেঁকে গরম করে নিল। আর কপোত বলল, হে অতিথি, তুমি অতি ক্ষুধার্ত, তোমাকে কিছু খাদ্য দেওয়া দরকার। আমার এখানে আজ কিচ্ছু নেই, থাকার মধ্যে আমার এই শরীরটা।
আমি একটু দিতে পারি, আপনি আহার করে কিছুটা ক্ষুধা নিবৃত্তি করুন। আগুনে ঝাঁপ দিল কপোত। এই অতিথি সৎকারে ব্যাধ বিস্মিত হলো। সে ভাবল, আমি নিষ্ঠুর ব্যাধ, প্রাণী হত্যা করি, পাপ কাজ করা ছাড়া কিছুই করি না, নিজের স্বার্থ ছাড়া দেখিও না, অথচ অতিথি সেবার জন্য কপোত আগুনে ঝাঁপ দিয়ে দিল। ব্যাধের হৃদয়ের মধ্যে এক অভাবনীয় তোলপাড় হতে লাগলো। এলো এক অদ্ভুত পরিবর্তন। তার মন আত্মগ্লানিতে ভরে উঠল, অর্থাৎ তৎক্ষণাৎ ছেড়ে দিল তার খাঁচায় আটকে থাকা কপোতীকে। তারপর দূরে ছুঁড়ে ফেলে দিল তার জাল, ভেঙে ফেলল খাঁচা। কপোতী বলল, হে অতিথি, কপোতের শরীরে আপনার সম্পূর্ণ ক্ষুধা নিবারণ হবে না, আমি এই আগুনে ঝাঁপ দিচ্ছি, আমাকেও আহার করুন। বলতে বলতে ব্যাধের সম্মুখেই আগুনে ঝাঁপ দিল কপোতীও। এই গল্পগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।